আমি একটা কথাই বলতে চাই যে বর্তমান সরকার হচ্ছে একজন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। আমরা কোনো দলীয় কোনো আন্দোলনে এখানে আসি নাই, আমাদের ন্যায্য দাবি নিয়ে আসছি। আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাচ্ছি, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চাচ্ছি এবং পনেরোশো টাকা আমরা চিকিৎসা ভাতা চাচ্ছি। শিক্ষকরা নানাভাবে নির্যাতিত। আর বিগত সরকারের অনেকেই প্রশ্ন করে যে আপনারা আগে কেন আন্দোলন করলেন না বা পরে কেন করবেন, পরে করতে পারতেন না। আমরা দেখেছি বিগত সরকার থেকে শুরু করে ভবিষ্যতেও যদি কোনো সরকার আসে তারা হবে সরকারের আমলা। আমরা অনেক দেখেছি এবং সরকার অনেক সংগঠন আসবে কিন্তু তারা কাজ করবে না, সরকারের পক্ষে কাজ করবে। আমরা মনে করি এই সরকার আমাদের এই ন্যায্য দাবি পূরণ করে উনি আমাদেরকে ক্লাসরুমে ফিরিয়ে দেবেন। এটাই আমাদের দাবি। সকল শিক্ষক, বাংলার সকল শিক্ষক, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার সবাই একাত্ম হয়েছে। আমরা চাই আমাদের এই দাবি সরকার অবিলম্বে মেনে নেক এবং আমরা ক্লাসরুমে ফিরে যাব। কারণ আমাদের সাথে আপনারা জানেন বরাবরই শিক্ষকদের সাথে শিক্ষার্থীরা একটা সংযুক্ত আছে। শিক্ষার্থীরা সেই দূর দূরান্ত থেকে হেঁটে আসা নিঃশব্দ, আমাদের তাদের সাথে আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক। আজকে আমরা দুই দিন তিন দিন রাজপথে থাকি, আমাদের সকল সন্তানরা চলে আসবে এখানে, তখন সরকার কি করবে? এবং যদি আমাদের এই দাবি মেনে না নেয় পরবর্তীতে আমরা এক দফা আন্দোলন করব, আমরা জাতীয়করণ চাই। আমাদের এই দাবি মেনে নেক, আমরা ঘরে ফিরে যাব, ক্লাসরুমে ফিরে যাব।
ওনাদের শুভ উদয় হবে, আমাদের দাবি মিটে যাবে, আমরা আমাদের জায়গা মতো চলে যাব। আমাদের জায়গা তো রাজপথ নয়, আমাদের জায়গা শ্রেণীকক্ষ। এই কথাটা আমরা বারবার বলতেছি, আমাদের জায়গা শ্রেণীকক্ষ। আমাদের সেখানে যাওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন মাননীয় প্রধান উপদেষ্টা, তার উপদেষ্টা পরিষদ, শিক্ষা সচিব সহ সংশ্লিষ্ট সকলের সঙ্গে বসে খুব তাড়াতাড়ি এই মীমাংসাটা করা সম্ভব এবং প্রজ্ঞাপন জারি হয়েছে, এইটা নিয়ে আমরা ফিরে যাব।
জি, ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ।
আপনি সামনে আসেন,
আশা করি আমরা ইতিবাচক কিছু পাবো, জানতে পারবো।
আর এই সরকারকে আমরা একজন নির্দলীয় নিরপেক্ষ সরকার মনে করি।
আপনি বলবেন কিছু?
হ্যাঁ, বলতে চাই,
তাহলে একটু সামনে আসেন মুরব্বী, একটু দাঁড়ান উনি।
একটু আগে আমাদের সাংবাদিক ভাই প্রশ্ন করেছিলেন যে আমাদের দাবি কতটুকু যৌক্তিক। আপনি পার্শ্ববর্তী বিভিন্ন কান্ট্রিতে দেখেন এবং উন্নত যে কান্ট্রিগুলো আছে সেখানে আমাদের দেশের শিক্ষকদের যে বেতন তার থেকে পাঁচ থেকে সাত গুণ বেতন তারা বেশি পায়, এবং আমাদের চেয়ে যে সমস্ত দেশ মানে অনুন্নত বা কম উন্নত তাদেরও আমাদের থেকে দুই থেকে আড়াই গুণ বেতন তারা বেশি পায়। আমাদের দাবি পূর্ণ সরকারিকরণের এবং জাতীয়করণ, অর্থাৎ শিক্ষা ব্যবস্থাকে এক কাতারে নিয়ে আসা, এই বৈষম্য দূর করা এবং মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনারা একটু বিভিন্ন কান্ট্রিতে দেখেন, আপনারা জানেন যে সেই দেশের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের মর্যাদা কতখানি বেশি দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে শিক্ষার মান অনুন্নত। এর এর কারণ আমাদের বেতন কাঠামো খুবই কম, যার কারণে এই পেশায় খুব মেধাবীরা আসতে চায় না এবং মেধাবী যারা আছে তারা কিন্তু অধিকাংশ আমাদের দেশ থেকে অন্য দেশে চলে যায়। কিসের জন্যে? তারা বেশি পারিশ্রমিক, বেশি বেতন বা বেশি ইনকামের জন্য। তাই আমি বলবো আমাদের দেশে যারা অত্যাধিক মেধাবী আছে তাদেরকে এই পেশায় যুক্ত করা হোক এবং শিক্ষকদের জন্য আলাদা একটি বেতন কাঠামো তৈরি করে আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য সুযোগ করে দেওয়া হোক। এবং আমাদের দাবি অতি সামান্য, মাত্র টোয়েন্টি পার্সেন্ট হাউস রেন্ট, পনেরোশো টাকা মেডিকেল অ্যালাউন্স এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট বোনাস। এটা দিতে খুব বেশি সমস্যা হয় না। অন্যান্য কান্ট্রিতে দেখা যায় শিক্ষা খাতে বাজেটের পাঁচ পার্সেন্ট বা তারও বেশি বরাদ্দ করা হয়, কিন্তু আমাদের দেশে মাত্র দুই পার্সেন্ট বা তারও কম বরাদ্দ। এখানে যদি পাঁচ পার্সেন্ট বরাদ্দ দেওয়া হয় তাহলে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষকদের অনাহারে অর্ধাহারে থাকতে হয় না। এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবসরকালীন যে ভাতা দেওয়া হয় তা অবসর অবসর গ্রহণের থেকে তিন চার বছর পাঁচ বছর পরে পাওয়া যায়, যা খুবই অমানবিক। আমি চাই শিক্ষকদের এই অবসর ভাতাও তার অবসর গ্রহণের তিন মাস বা চার মাসের মধ্যে দিয়ে দেওয়ার ব্যবস্থা করা। আমাদের এই দাবি অত্যন্ত যৌক্তিক দাবি, এই দাবি অনতিবিলম্বে পূরণ করা হোক এবং আমরা ক্লাসে ফিরে যেতে চাই, আমরা শিক্ষার পরিবেশকে সঠিক সুন্দর রাখতে চাই। আপনারা অতি দ্রুত আমাদের দাবি মেনে আমাদেরকে ক্লাস নেওয়ার সুযোগ করে দেন, এই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।